নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই Sayani's Vlog-এর আরও একটি নতুন পর্বে। তোমরা প্রায় প্রতিনিয়তই আমার কাছে আর্থিক উন্নতির জন্য, প্রেম প্রণয়ে বাধা এবং তার সাথে সাথে দাম্পত্য জীবনকে সুখমণ্ডিত করার জন্য অনেক অনেক টোটকার ভিডিও চেয়ে থাকো। তো তোমরা কি জানো যে সামনেই আসতে চলেছে অম্বুবাচী, আর এই অম্বুবাচীর যে তিথিটি, এর মধ্যে তন্ত্রের যে প্রভাব থাকে তা অনেক অনেক বেশি কার্যকরী হয়ে ওঠে। এই সময় যদি তুমি কোনো মনস্কামনা মায়ের নামে জানাও, তাহলে কিন্তু সেই মনস্কামনা অবশ্যই পূর্ণ হয়। কিন্তু সেটা কিভাবে পূর্ণ হবে, কি কি উপায় আমরা অবলম্বন করব, আজকের ভিডিওতে আমি সেই বিষয় নিয়েই তোমাদের সঙ্গে কথা বলবো, যাতে তোমরা আর্থিক উন্নতির সাথে সাথে কর্মের উন্নতিও করতে পারো, তোমাদের দাম্পত্য জীবন, প্রেম প্রণয়ে বাধা সমস্ত কিছু দূরীভূত হয় এবং তোমরা অনেক বেশি সুখ সমৃদ্ধি ভোগ করতে পারো। তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক আর জেনে নেওয়া যাক সেই সমস্ত নিয়মাবলীগুলি। অম্বুবাচী, এই সময় আমরা সবাই জানি কামরূপ এবং কামাখ্যায় মায়ের বিশেষ পূজা আরাধনা হয়ে থাকে এবং মন্দির প্রাঙ্গণে মেলা উৎসবেরও আয়োজন হয়ে থাকে। আমরা অনেকেই জানি যে মায়ের রক্তবস্ত্র অর্থাৎ প্রসাদী যে রক্তবস্ত্র থাকে সেটি বাড়িতে নিয়ে আসা ভীষণই শুভ হয় এবং সেই রক্তবস্ত্র যার বাড়িতে থাকে তার সমস্ত রকমের দুঃখ দুর্দশা বাধা বিঘ্ন দূরীভূত হয়। তবে সবার পক্ষে কামরূপ কামাখ্যায় যেয়ে মায়ের আরাধনা করা বা সেই রক্তবস্ত্র নিয়ে আসাটা সম্ভব হয় না। তাই আমি আমার বন্ধুদের জন্য আজকে বিশেষ কিছু নিয়মগুলি বলে দেব। বন্ধুরা, আমাদের দেখা যায় যে বাড়িতে অনেক ধরনের বাধা বিপত্তি এসে থাকে, কোনো সময় কর্মস্থলে, কোনো সময় দাম্পত্য জীবনে, কোনো সময় আবার প্রেম প্রণয়ে বাধা। প্রথমেই তোমাদেরকে আমি বললাম যে এই অম্বুবাচীর সময় যে তিথিটি শুরু হয় সেই তিথিটিতে কিন্তু তন্ত্র প্রচুর মাহাত্ম্য থাকে। আর আমরা সবাই জানি তন্ত্রবিদ্যা হচ্ছে 10 মহাবিদ্যার মধ্যে এক বিদ্যা। এই বিদ্যাকে তুমি যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারো তাহলে অবশ্যই তোমার জীবন থেকে আর্থিক কষ্ট, বিভিন্ন রকমের বাধা বিঘ্ন কাজে এবং অসফলতাকে কিন্তু দূরীভূত করতে পারবে। তো চলো সেই একটা একটা করে টোটকাগুলো আমরা জেনে নিই। তবে একটাই কথা বলবো যে এই টোটকাগুলি কিন্তু অবশ্যই তোমরা সূর্যাস্তের পরে করবে, যেন কোনোভাবেই দিনের আলো না থাকে সেটাকে দেখে নিয়ে সেই টোটকাটি পালন করার চেষ্টা করবে। এবং খুব ভালো হয় যদি এটা একটু গভীর রাতের দিকে তোমরা করতে পারো। তবে যারা গভীর রাতে করতে পারছো না, অন্তত রাত 9টা 10টা নাগাদ এই বিধিগুলো করার চেষ্টা করবে। আমার প্রথম যে টোটকাটি সেটি হলো আর্থিক টোটকা। মানে অনেক সময় দেখা যায় যে আমরা প্রচুর খাটছি কিন্তু কোনোভাবেই সফলতাকে কাছে আনতে পারছি না। আবার অনেক সময় দেখা যায় যে আর্থিক রোজগার কিন্তু আগে ভালোই ছিল, কিন্তু হঠাৎ করে সেই রোজগারটা আর হচ্ছে না, বাড়িতে কিছুতেই টাকা পয়সা থাকছে না।
তো সেই ক্ষেত্রে বলবো যে প্রথমেই তোমরা দেখে নাও তোমাদের আশেপাশের কোনো হার্ডওয়্যার যেটা খুব ভালোভাবে চলছে, দোকানে প্রচুর কাস্টমার, প্রচুর তাদের কেনা বেচা, এই ধরনের একটি দোকান থেকে অম্বুবাচী তিথি লেগে যাওয়ার পরে একটি তালা এবং চাবি তোমাকে কিনে আনতে হবে। সেই তালা চাবিটাকে তুমি কিন্তু খুলবে না, তালা চাবিটাকে তুমি অম্বুবাচী তিথির মধ্যে কিনে নিয়ে আসবে এবং যেই দোকানটা ভীষণভাবে চলছে, মানে যার আর্থিক আয় উন্নতি ভীষণভাবে আসছে, সেই রকম একটি হার্ডওয়্যারের দোকান থেকে তোমাকে তালা চাবিটি এক দামে কিনে আনতে হবে। মানে দরদাম করে কিনবে না, ওনারা যেটা বলবেন সেই দামেই কিনে নিয়ে আসবে। এরপরে কিনে নিয়ে আসার পরে প্রত্যেক দিন অম্বুবাচী যেদিন থেকে শুরু হচ্ছে এবং যেদিন শেষ হবে, এই প্রতিটা দিন সূর্যাস্তের পরে তুমি সেই তালা চাবিটাকে তোমার সামনে রাখবে এবং রাখার পরে একটা মন্ত্র আমি বলছি, ওম সর্ববিঘ্ন বিনাশায় হুম ফট। এই ক্ষেত্রে যারা ব্রাহ্মণ আছো বা পুরুষ আছো তারা ওম বলবে, যারা ব্রাহ্মণ নও তারা ওমের জায়গায় নমো বলবে। এই মন্ত্রটি বলে কমপক্ষে 28 বার জপ করবে, আর বেশিবার তোমরা 108 বারও জপ করতে পারো। তো এইভাবে এই কদিন করার পরে তারপরে তোমরা এই তালা চাবিটি রাস্তার চৌমাথার একটি মোড়ে রেখে দিয়ে আসতে পারো, বা আশেপাশে যদি কোনো দেবালয় থাকে সেখানেও রেখে দিয়ে আসতে পারো। যখনই এই তালা চাবিটি কেউ নেবে হাতে এবং খুলবে, তখন থেকেই তোমার জীবনে কিন্তু সফলতা আসা শুরু করবে। তো এই সাধারণ নিয়মটি তোমরা অবশ্যই পালন করে দেখতে পারো। এতে আর্থিক উন্নতি হবে, কর্মে যদি কোনো বাধা থাকে সেটা দূরীভূত হবে। যদি বাড়িতে অনেক টাকা পয়সা আগে আসছিল এখন আসছে না, বা আসলেও তুমি ধরে রাখতে পারছো না, এই ধরনের যদি কোনো অসুবিধা থাকে সেটাও কিন্তু দূরীভূত হয়ে যাবে। এর পরের যে প্রক্রিয়াটা দেখো বন্ধুরা, আমি এখানে কি নিয়েছি, একটা লাল পাড় সাদা শাড়ি নিয়েছি। তোমাদের যে দামি শাড়ি কিনতে হবে এরকম নয়, তোমরা একদম ছাপার মধ্যেও লাল পাড় সাদা শাড়ি কিনবে। এটা তোমার আশেপাশের যে কোনো একটি দেবালয়, মাতৃ মন্দির হতে হবে, যেখানে আদ্যাশক্তি মহামায়ার মূর্তি আছে, সেখানে যে কোনো আদ্যাশক্তি মহামায়ার রূপ থাকতে পারে। সেখানে যে এই মন্দিরে পুরোহিত মশাইয়ের সঙ্গে কথা বলে অম্বুবাচী তিথি লাগার আগে এই শাড়িটি দিয়ে আসবে এবং ঠাকুরমশাইকে বলে আসবে যেন এইটা মায়ের গায়ে ছোঁয়ানো থাকে। অম্বুবাচী তিথিটাতে এটা মায়ের গায়ে ছোঁয়ানো থাকবে এবং তারপর অম্বুবাচী তিথি চলে যাওয়ার পরে তুমি পরের দিন যাবে, যে তুমি অম্বুবাচী তিথি যখন কেটে যাবে এই শাড়িটি তুমি প্রসাদী শাড়িটি নেবে এবং অবশ্যই তোমার সাধ্য মতন কিছু দান দক্ষিণা পুরোহিত মশাইকে করে দিয়ে আসবে। এবং আনার পরে এই শাড়িটি তুমি এক বছর নিজের যে ঠাকুর মন্দির আছে সেখানে আদ্যাশক্তি মহামায়ার যে ছবি বা মূর্তি আছে তার পায়ের কাছে রেখে দেবে।
বন্ধুরা, এই প্রসাদী শাড়িটি বলা হয় যে মা কামাখ্যার যে রক্তবস্ত্রের সমান হয়ে যায়। তো এই প্রসাদী শাড়িটি যদি রাখো বাড়িতে, কোনো রকম কুনজর কুদোষ থাকবে না, অর্থ কষ্ট অন্ন কষ্ট সব দূরীভূত হবে। বাড়ির কোনো কারোর যদি কেউ ক্ষতি করতে চায় সেটা করতে পারবে না কেউ। এমনকি তোমার যদি এরকম দেখা যায় যে তোমার কোনো, তুমি হয়তো চাকরিতে সফলতা পেতে শুরু করেছো বা হয়তো বিজনেসে সফলতা পেতে শুরু করেছো, সেখানে কেউ কুনজর দিচ্ছে বা সেটাকে নষ্ট করার চেষ্টা করছে, সেও কিন্তু সেই জিনিসটা করতে পারবে না। এবার আমার তৃতীয় টোটকা দেখো, এখানে আমি একটু ফল আর টাকা নিয়েছি আর একটু চাল নিয়েছি। এই অম্বুবাচী চলাকালীন তুমি কোনো প্রয়োজনীয়, মানে যার প্রয়োজন আছে খাদ্য অন্ন বস্ত্রের, এরকম কোনো মানুষকে যদি তুমি 1 কেজি চাল বা 3 রকমের ফল, তোমার সাধ্য মতন কিছু টাকা তাকে যদি দাও, সেটা ব্রাহ্মণ হতে পারে অব্রাহ্মণ হতে পারে, যে কোনো কাউকে দিতে পারো, তাহলে কিন্তু তোমার বাড়ি থেকে সদা সর্বদার জন্য অন্ন কষ্ট এবং অর্থকষ্ট দূরীভূত হবে। তো এই কার্যটি তোমরা অবশ্যই করবে, তবে ব্রতীরা এটা করবে না, যারা ব্রত রাখোনি তারা এই কার্যটি করতে পারো। তারপরে দেখো, এখানে আমি একটি পাত্র নিয়েছি। এই পাত্রটি তামার পাত্র, এর মধ্যে আমি জল পূর্ণ করছি। এই তামার পাত্রটির মধ্যে আমি একটু গোলাপ জল নিলাম, আর দেখো ফুল শুদ্ধ 3টি লবঙ্গ নিচ্ছি। তো ফুল শুদ্ধ 3টি লবঙ্গ আমি এই জলটির মধ্যে দিয়ে দেব এবং একটি সবুজ এলাচ আমাদেরকে নিতে হবে। সবুজ এলাচ মানে ছোট এলাচ যেটাকে বলে, সেই এলাচটি নিয়ে এই জলটি অম্বুবাচী তিথি লাগার পরে সন্ধ্যাকালে করবে বন্ধুরা, সন্ধ্যাকাল বা রাত্রেবেলায় এই জলটি তুমি রেখে দেবে, কন্টিনিউ রাখবে যতদিন তোমার অম্বুবাচী তিথিটি চলবে। অম্বুবাচী তিথি শেষ হয়ে যাওয়ার পরে এই জলটি তোমার কর্মস্থলে, অর্থাৎ তুমি যেখানে ব্যবসা করছো সেই দোকান হতে পারে বা বাড়ির থেকে যদি কোনো কাজ করে থাকো সেখানে হতে পারে, এমনকি অফিসেও অল্প একটু জল নিয়ে যেয়ে নিজের টেবিলের চারপাশটায় ছিটিয়ে দিতে পারো, এমন বাড়িতে গোটা বাড়িতে ছিটিয়ে দেবে। এটাতে আর্থিক কষ্ট দূর হবে, অন্ন কষ্ট দূর হবে, কাজে কোনো রকম বাধা থাকলে সেটা দূর হয়ে যাবে। অনেক দিন ধরে চেষ্টা করছো সফলতা আসছে না, সেই ক্ষেত্রেও কিন্তু এটা অনেক অনেক বেশি কার্যকরী। তো বন্ধুরা, অবশ্যই এই বিধিগুলো তোমরা করো। আমি তোমাদেরকে 100% গ্যারেন্টি দিতে পারি যে তোমাদের বাড়ির থেকে অর্থ কষ্ট এবং অন্ন কষ্ট চলে যাবে। একটা কথা বলি, এই ঘরটি তোমরা রূপোর ঘটও নিতে পারো, তবে রূপোর অনেক দাম, এখন রূপোর ঘট থাকে না, তাই তামার ঘটে তোমরা করতে পারো। আর একটা কথা, যারা এই বিধিটি করতে পারছো না তারা এই জলপূর্ণ একটি ঘট যে কোনো দেবালয় বা মন্দিরে কিন্তু দান করে দিয়ে আসতে পারো, কিন্তু জলপূর্ণ করে দান করবে।
আর এই সময় গণেশ ভগবানের পুজো, যদি তোমার আশেপাশে গণেশ ঠাকুরের কোনো মন্দির থাকে, সেখানে তুমি তোমার সাধ্য মতন লাড্ডু হতে পারে, মোদক হতে পারে, গণেশ ভগবানের লাল জবা ফুলের মালা প্রিয়, পদ্ম ফুল প্রিয়, গোলাপ ফুল প্রিয়, যে কোনো রকম জিনিস নিয়ে যেয়ে তোমরা পুজো দিতে পারো। যাদের আশেপাশে গণেশ ভগবানের মন্দির নেই, তারা বাড়িতে গণেশ ভগবানের সুন্দর করে পুজো করবে, অবশ্যই সুন্দর করে পুজো করবে, দেখবে সমস্ত বাধা বিঘ্ন দূর হয়ে যাবে, তোমার কাজে যা যা স্ট্রাগল থাকবে সেগুলো চলে যাবে, অর্থ সমাগম হবে বাড়িতে, অর্থের কোনো অভাব হবে না। তো এই কাজগুলো তোমরা করে দেখতে পারো। আচ্ছা, এরপরে আরও একটি আমি কাজ বলবো তোমাদেরকে, সেটা হচ্ছে এইটা তোমরা করবে প্রেম প্রণয়ে বাধা যদি হঠাৎ করে চলে আসে, মানে মানুষটা তোমার নিজেরই ছিল, খুব তোমাকে ভালোবাসতো, তোমার যত্ন নিত, হঠাৎ করে সে তোমার প্রতি বিবাগী হয়ে গেল। বা এরকম হতে পারে যে যারা নতুন নতুন দম্পতি বা দাম্পত্য জীবনে অনেক দিন ধরে দাম্পত্য জীবন চলছে কিন্তু কিছুই ঠিক যাচ্ছে না, ঝগড়াঝাটি, অশান্তি, দ্বন্দ্ব, কলহ প্রতিদিনকার নিত্য সঙ্গী হয়ে গেছে, স্বামী কথা শুনছে না বা স্ত্রী একদম সংসারে মন নেই তার, তো তারা করতে পারো। তবে কখনোই কোনো অজানা ব্যক্তির উপরে করবে না, মানে যাকে হয়তো তোমার জাস্ট এমনি ভালো লাগছে, তুমি চাইছো সে তোমার কাছে আসবে, কিন্তু তার প্রতি কিন্তু এটা কার্যকরী হবে না। শুধু যেটা আমি বললাম যে যার সঙ্গে সম্পর্ক ছিল এরকম কোনো মানুষের সঙ্গে তুমি অবশ্যই এই কার্য বা বিধিটি করতে পারো, অবশ্যই সেই ক্ষেত্রে তুমি সফলতা পাবে। সেটা হচ্ছে একটা সন্ধ্যের পরে অম্বুবাচী তিথি লেগে যাওয়ার পরে এটা একটা সাদা রঙের কাগজ নেবে, সেই সাদা রঙের কাগজের মধ্যে তুমি তার নামটি 3বার হোক, 5বার হোক বা 7বার হোক লিখবে। লেখার পরে একটি নতুন মধুর কৌটো নেবে, সেই মধুর কৌটোর মধ্যে কাগজটিকে একদম ডুবিয়ে দেবে, দিয়ে কাগজটিকে তুলবে, একদম শুকিয়ে নেবে কাগজটিকে। মধু থাকবে, খুব একটা শোকাবে বলে নয়, কিন্তু চটচটে হয়ে যাবে দেখবে কিছুক্ষণ পরে। তারপরে একটি প্রদীপ নেবে, সেই প্রদীপে সাদা তিলের তেল দেবে। সাদা তিলের তেল যে কোনো দশকর্মর দোকানে পাবে। এবং এই যে কাগজটি হলো সেটাকে তুলোর মধ্যে দিয়ে রোল করে একটি সলতে বানাবে। তুলো নেবে, তার মধ্যে কাগজের রোলটা নেবে, সলতের মতন পাকিয়ে নেবে, নিয়ে এই সাদা তিলের তেলের মধ্যে তুমি তোমার নিজের মনের মনস্কামনা, সেই ব্যক্তিটিকে পাওয়ার জন্য মনস্কামনা জানিয়ে পরপর 3 দিন এই সলতেটি জ্বালাবে এবং প্রত্যেক দিন কিন্তু একইভাবে এই ক্রিয়াটি করতে হবে। তো এই ক্রিয়াটি করে দেখো, অবশ্যই তোমার মনের মানুষ তোমার কাছে আসবে, তোমার কথা শুনবে এবং বাধ্য হবে তোমার মতনভাবে চলার।
এখানে দেখো আমি আম দিয়েছি, সর্প ভয় কাটানোর জন্য। সবাই জানো যে এই সময় আম দুধ খেতে হয় বা আম দুধ মা কামাখ্যার নামে দিয়ে তারপরে সেটা সেবন করতে হয়। তো যাদের বাড়ির যেরকম নিয়ম আছে সেরকমভাবেই আম দুধটা দেবে এবং মাকে মনস্কামনা জানাবে এবং সেটা গ্রহণ করবে। বন্ধুরা, যেহেতু এই সময় তন্ত্রের মাহাত্ম্য অনেক অনেক গুণ বৃদ্ধি পায়, তো অবশ্যই এই মনস্কামনাগুলি তোমরা অবশ্যই পূর্ণ করার জন্য মায়ের কাছে নিবেদন করতে পারো এবং দেখতে পারো যে এই মনস্কামনাগুলো তোমাদের কত দ্রুত কার্যকরী হচ্ছে। যারা এই একটা বিধিও করতে পারবে না তারা অম্বুবাচী চলাকালীন প্রতিদিন সন্ধ্যের পরে যে কোনো বটগাছ বা অশ্বত্থ গাছের তলায় যেয়ে একটু দুধ আর গঙ্গা জল একসাথে মিশ্রিত করে ঢালবে।
তো বন্ধুরা, এই ছিল আমার অম্বুবাচী চলাকালীন ছোট ছোট কিছু টোটকা, যেগুলো পালন করলে তোমরা একটু হলেও উপকৃত হতে পারবে। তো চলো বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর নিজের পরিবার পরিজনদের মধ্যে শেয়ার করে দিও, যাতে সবাই উপকৃত হতে পারে। আর অবশ্যই কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আর এই ধরনেরই সুন্দর সুন্দর টোটকার ভিডিও পাওয়ার জন্য তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতেই পারো। চলো বন্ধুরা, দেখা হবে আবারও একটি সুন্দর কোনো টোটকার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। মা কামাখ্যা তোমাদের সকলের মঙ্গল করুন।